আবিদা ইসলামের পদত্যাগ করতে হবে, করতে হবে। হাসিনাদের পদত্যাগ।
যুক্তরাজ্যে বাংলাদেশের নবনিযুক্ত হাইকমিশনার আবিদা ইসলামের পদত্যাগের দাবিতে মানববন্ধন করেছে কয়েকটি মানবাধিকার সংগঠন। 10 ফেব্রুয়ারি লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনের সামনে প্রবাসী বাংলাদেশিরা এই মানববন্ধনে অংশ নেন।
আবিদা ইসলামের পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। দিয়েছি তো রক্ত।
27 জানুয়ারি 2025 সালে আবিদা ইসলাম যুক্তরাজ্য এবং রিপাবলিক অব আয়ারল্যান্ডের বাংলাদেশের হাই কমিশনার হিসেবে যোগ দেন। আবিদা ইসলাম ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহযোগী এবং দোসর ছিলেন দাবি করলেন মানববন্ধনে আসা ব্যক্তিরা।
সেই শেখ হাসিনার প্রেতাত্মা, শেখ হাসিনার পায়ে সালাম করে যিনি আওয়ামী লীগের সময় যিনি সে হাই কমিশনার হয়েছিলেন, সেই হাই কমিশনারকে কেমন করে এই বাংলাদেশের বর্তমান পররাষ্ট্রনীতি উনাকে এই হাই কমিশনার আবিদা ইসলামকে এখানে নিয়োগ দেয়? আমরা এখানে এসেছি, আমাদের বক্তব্য ভেরি স্পষ্ট। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আবিদা ইসলামকে এখান থেকে পদত্যাগ না করা হয়, আমরা যেমনই করে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, তেমন করে আমরা এই আবিদা ইসলামের পদত্যাগের দাবিতে তথা শেখ হাসিনার রিজিমকে নিজের রিজিম মুক্ত লন্ডনকে করতে গিয়ে আমাদের যত সময় আন্দোলন করতে হয়, আমরা আন্দোলন করে যাব।
আবিদা ইসলাম লন্ডনে যোগদান করার আগে মেক্সিকোতে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। সেখানকার হাই কমিশনকে আওয়ামী লীগের অফিস বানিয়ে ফেলেছিলেন দাবি করলেন বক্তারা।
ফ্যাসিস্ট হাসিনা যাতে ভারতে পালিয়ে আছে, উনাকে যাতে লন্ডনে নিয়ে আসা হয় এবং উনি যাতে উনাকে আশ্রয় দিতে পারে, সেজন্য উনাকে এখানে নিয়ে আসে। কারণ এটা আমরা উপলব্ধি করতে পারি তখন থেকেই, যখন উনি মেক্সিকোতে ছিলেন বাংলাদেশের হাই কমিশনার, তখন উনি বিভিন্ন ধরনের আওয়ামী লীগের প্রভাব কাটিয়ে এবং সরকারি প্রভাব অনেক কর্মকাণ্ড করেছেন এবং আওয়ামী লীগের শেখ মুজিবের মূর্তি স্থাপন করেছেন। মুজিবের পাণ্ডুলিপি উনি স্প্যানিশ ভাষায় নিজের পকেটের টাকা খরচ করে, দেশের সরকারি টাকা খরচ করে উনি প্রকাশিত করেছেন, অনেকগুলা বই করেছে। উনাকে যখন লন্ডনে অ্যাপয়েন্টমেন্ট করা হয়, তখন দেশ বিদেশ এবং বাংলাদেশে তথা বিভিন্ন মিডিয়া, সামাজিক ব্যক্তিত্ব এবং রাজনীতিবিদরা উনার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন, উনার প্রতিবাদ করেছেন যাতে উনি এখানে অ্যাপয়েন্টমেন্ট না হন, কারণ উনি হচ্ছেন আওয়ামী লীগ হাসিনার ফ্যাসিস্ট দূষর।
খুব দ্রুত আবিদা ইসলামকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার দাবি জানালেন।
আমরা এই আবিদা ইসলামের পদত্যাগ চাই। যদি উনি পদত্যাগ না করেন, তাহলে আমরা এই ব্রিটেনের আমরা মানবতা কর্মীরা এখানে বৃহত্তর আকারে এই বাংলাদেশ হাই কমিশনারের সামনে আমরা ডেমনস্ট্রেশন করব।
তাকে যদি দ্রুত বাংলাদেশে ফিরিয়ে না নেয় বা তিনি পদত্যাগ না করেন, তাহলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন মানববন্ধনে আসা প্রবাসী বাংলাদেশিরা। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।